আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো ইজি ফিটের অরিজিনাল সিলিকনের urine collector bag. এটি হচ্ছে পুরুষের মেল। আজকে যেটি দেখাবো অরিজিনাল প্রোডাক্ট। ভিডিওটা কেউ টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউস করুন এবং কি ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের সাথে থাকুন। দেখুন, আমরা আনবক্সিং থেকে শুরু করে সম্পূর্ণভাবে দেখাবো ভিডিওতে। দেখুন আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে চিনবেন। তো দেখুন, একটা ইউরিন কালেক্টর সাথে কি কি থাকছে এবং কি আপনারা অ্যাক্সেসরিজগুলো দেখাচ্ছি। দুইশো এম এল এবং কি একটা এক হাজার M L urine collector bag এবং কি খুবই কোয়ালিটি সম্পন্ন একটি কেবল পাবেন, যেটার মাধ্যমে প্রস্রাবটা ব্যাগে কালেকশন করা হবে। এবং কি যেই পটটা সেই পটটা আমরা দেখাচ্ছি। দেখুন সিলিকনের আপনারা কিভাবে চিনবেন। অনেকে দেখা যায় যে প্লাস্টিকেরগুলা কিনেছেন বা কিনে প্রতারিত হচ্ছেন, তা আমরা বলবো যে অরিজিনাল প্রোডাক্ট আপনারা ক্রয় করুন। দেখুন আপনার অরিজিনাল প্রোডাক্টটা আমরা যতই চাপ দেই এবং কি ছেড়ে দেই, এটা আবার আগের জায়গায় চলে যায়। তো এটা হচ্ছে আমাদের কাছে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে ব্লু এবং কি একটা হচ্ছে মেশ কালার। তো দেখুন আমরা প্রত্যেকটি জায়গাতে আমরা দেখিয়ে দিলাম যে কিভাবে আমরা কানেকশন করতে হবে। তো এই প্রোডাক্টটা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। ফিজিও মেডিকেল আপনাদেরকে দিচ্ছে অরিজিনাল প্রোডাক্টগুলো এবং কি সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।